আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার। আমার প্রতিষ্ঠানের নাম হলো খাদিজা কুটির শিল্প জামদানি শপ। আমি পড়াশোনা করছি মাস্টার্স পলিটিক্যাল সায়েন্স। তা আমি দু হাজার করোনাকালীন দু হাজার বিশে আমার বিজনেস রানিং স্টার্ট করছি, বেসিক থেকে ট্রেনিং নিয়ে একুশে অনলাইন ভিত্তিক আগে শুরু করা। শোরুমটা আমি পরে নিয়েছি দু হাজার একুশের পরে, বাইশের দিকে আমার শোরুম নেয়া এবং তেইশে চব্বিশে আর একটা শোরুম নেয়া। এখন আমার দুইটা বর্তমানে শোরুম। এখানে মেয়ে কেন্দ্রিক বা আমার পার্সোনাল, যেহেতু আমি মেয়ে মানুষ, আমার যে সমস্যা শোরুম কেন্দ্রিক বা অনলাইনে যে সমস্যাগুলো আমি তার কিছু উল্লেখযোগ্য সমস্যা তুলে ধরবো। সেটি প্রথমত হলো যে আমরা যে যখন চলাফেরা করি অনেক রাতে বা দিনে দুপুরে যখনই চলাফেরা করি, যেহেতু এখন বাংলাদেশের পরিস্থিতি সবাই জানেন, সেক্ষেত্রে অনেক সময় এটা একটা প্রবলেম হয় যে একা চলাফেরা মানে এটা রাজনৈতিক কোনো দিকে যাচ্ছে কিনা এরকম ভাবে অনেকেই ভাবে। তো আসলে যে আমি উদ্যোক্তা, এই জন্য আমাদের মনে হয় একটা আইডি কার্ড থাকলে ভালো হতো, সেটা আমি ই করতে পারতাম, দেখাতে পারতাম চলার পথে বা গাড়িতে যাতায়াতের সময় একটু ভাড়া কমের জন্য, যেহেতু আমরা পাইকারি আনতে অনেক দূরে যাই, আসা যাওয়ার ক্ষেত্রেও আমাদের যদি একটু সাপোর্ট হতো, কার্ডটা আমাদের মনে হয় সাপোর্ট হতো, এটা একটা বিষয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আশেপাশে যে ব্যবসায়ীরা থাকে তারা একটু হিংসার চোখে দেখে, যেহেতু পুরুষই বেশি, সাধারণত পুরুষই বেশি থাকে সব জায়গায়, যে মেয়ে মানুষের শোরুম যেখানেই দেখবেন হয়তো একটা পুরুষের পাঁচটা এরকম হয়। তো সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়ে থাকে যে একটা পুরুষ যদি আমার এখানে আসে পাঁচ মিনিট বসে, আরেকজনে একটা বলে পাঁচ মিনিট বসলো, আরেকজনে দেখে যদি দশ মিনিট কথা বলে, এটা একটু পিছনে নেগেটিভ, মানে নেগেটিভ ওয়েতে না, খারাপ উদ্দেশ্যে না, মানে এমনি একটু আলোচনা করে যে মেয়ে মানুষ তো তাই মনে হয় একটু বেশি কাস্টমার যাচ্ছে, বা সে হতে পারে পুরুষ হতে পারে, নারী হতে পারে, বয়স্ক হতে পারে, মানে এটা মনে হয় যে একটু মানুষের নেগেটিভ ভাবে একটু তাকানো পাশের যে দোকানগুলো থাকে, যে ওই মেয়ে মানুষ দেখে সেখানে সবাই একটু বেশি যাচ্ছে, হয়তো পাঁচ মিনিট বেশি বসতেছে, দশ মিনিট কথা বলতেছে, কিন্তু এটা তো আসলে নানান বিষয় কথা, বিজনেসের বিষয় কথা, কিন্তু এটা আসলে একটু নেগেটিভ ভাবে বাহিরের পাঁচজন চোখে দেখে দেখে বলতে এটা আলোচনাও মাঝে মাঝে করে, হয়তো সামনে বা পিছনে বা যায় আশেপাশের দোকানে যারা যায় তাদের সাথে। এই এই জন্য মেয়েদের আমার মনে হয় যে মাঝে মাঝে সেলটা ভালো হয়, আবার কিছু সময় দেখা যায় যে এই দুই একটা আলোচনা শুনে অনেকে চাইলেও আসতে চায় না, যে যেহেতু ওই ওই দোকানে শুনছে ওই মেয়েটাকে নিয়ে বা ওই আপুটাকে নিয়ে ওই ভাবিটাকে নিয়ে আলোচনা হচ্ছে, তো ওখানে না গিয়ে একই জিনিস যেহেতু পাবো পাশে গিয়ে বা অন্য কোথাও খুঁজি। তো এটা আমার মনে হচ্ছে ছেলের ক্ষেত্রে শুধু আমি না, সবার জন্য একটা বড় সমস্যা, কারণ এটা নেগেটিভ ওয়েতে দেখা হয়, যেহেতু মেয়ে মানুষ শোরুম, তার কাছে একজন আসলেই মানুষ ভাবে যে কি যেন বলে, এই আর কি একটা নেগেটিভ দৃষ্টিকোণ, এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার আমি বলতে চাচ্ছি যে আমাদের আসলে এখন অনলাইনের যুগ, সবাই জানে যে এখন ঘরে বসেও মানুষ চাইলে অনেক ভালো কিছু করতে পারে, যেটা একটা শোরুমও সম্ভব না। সেক্ষেত্রে অনলাইনে যদি আমাদের ডিজিটাল মার্কেটিং এবং এটার ভিডিও এডিটিং, তারপরে ছবি প্রফেশনাল ওয়েতে তোলা এবং এটা ভয়েস প্রফেশনাল ওয়েতে ভয়েস এডিট করা, তারপরে এর সাথে অ্যাড করা। আমাদের এই বিষয়ে যদি সংশ্লিষ্ট বিষয়ে যদি আমাদের যে যুব উন্নয়ন বা সরকার থেকে গভর্নমেন্ট থেকে বিসিক বলেন, এইসব নারী উদ্যোগ নারী অধিদপ্তর অনেক ট্রেনিং হয়, যেমন সেলাই, তারপরে পাটের পাটের ট্রেনিং, খাবারের ট্রেনিং, ক্যাটারিং এর ট্রেনিং, কেকের তৈরি, এইগুলো অনেক হয়। কিন্তু আসলে এখন যেটা দরকার, এখন যে ট্রেন্ডিংয়ে চলছে, এখন যে সময় দু হাজার পঁচিশ সালে, আমি মনে করি এখন সময় শোরুম, জায়গা, জমি বা ব্যবসা, টাকা পয়সা, মূলধন, এগুলোর থেকেও বেশি সময় হলো এখন নিজেকে ডেভেলপ করা, তার অনলাইন সম্পর্কে জানা, নিজের পেজটা কিভাবে ক্রিয়েট করবে, ইউটিউব চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করবে, তার সেল অটোমেটিক হবে। আমরা তো সেলের জন্যই মূলত আসছি, সবারই সেলের জন্য। তো সেলটা আসলে করতে হলে আমার মনে হয় যে সরকার থেকে চাচ্ছে আমরা নারীদের জন্য, পুরুষের জন্য, সকলের জন্য এই ট্রেনিংটা বাধ্যতামূলক করে, এটা দরকার। সে নেটওয়ার্ক মার্কেটিং এর উপরে হোক বা ইন্টার অনলাইন ভিত্তিক মানে সোশ্যাল মিডিয়ার উপরে একদম বেসিক যেটা, এটা হাতে কলমে শেখানোর জন্য আমি সরকারের কাছে আহ্বান করছি। এটা গেল তিন নম্বরে। চার নম্বরে আমি একটা বলতে চাচ্ছি, চার নম্বরে হলো যে কিছু কাস্টমার, আমরা যেহেতু উদ্যোক্তা, আমরা তো সবাই এখানে বেসিক থেকে উদ্যোক্তা এবং নিবন্ধিত লাইসেন্স আছে, কিন্তু এটা তো কাস্টমার দেখছে না। আমরা মনে করেন একটা প্রোডাক্ট অর্ডার আসলো, এটা কিন্তু কাস্টমার দেখছে না আমি কে, আমি ব্যবসায়ী, আমি বিজনেস করতেছি, আমার থেকে সে সেল করবে, সে হলো ক্রেতা, এইটুকুই। আমি বিক্রেতা, সে ক্রেতা, এইটুকুই। কিন্তু সেই লাইসেন্স বা এইগুলো কিন্তু শো করতেছে না বা দেখতেছে না বা আমরাও দেখাচ্ছি না, এখন সেল হচ্ছে। সেক্ষেত্রে আমাদের যারা উদ্যোক্তা আছে, নারী উদ্যোক্তা, পুরুষ উদ্যোক্তা, সবাইকে আমি বলবো, সবাই কাছে আর কি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি স্যারদের মাধ্যমে, ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের মাধ্যমে আমি বলতে চাচ্ছি বা জেলা প্রশাসক, যে এর আসলে একটা অ্যাডভান্স টাকা, ধরেন অনেকেই আমার মনে করেন যে একটা অর্ডার নিল, অর্ডার করলো, সে অর্ডার নিল, কিন্তু এখন বেশিরভাগই ব্যবসায়ীরা যারা আসলে উদ্যোক্তা না, ব্যবসায়ী, মূলত তারা করে কি ফ্রিতে, বলে যে এক টাকাও লাগবে না, এরকম বলতেছে, অনলাইন অফলাইন সব জায়গায় আপনি ঠিকানা দেন, আমরা পাঠিয়ে দিচ্ছি, আপনাকে অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না। কারণ তাদের সেল বড়, তারা অনেক বড় ব্যবসায়ী এবং মূলত তারা উদ্যোক্তা না, তারা কিনে এনে বিক্রি করতেছে। সেক্ষেত্রে তাদের জন্য এটা মিস, দুই একটা মিস হলেও এটা তাদের কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু যারা আমরা উদ্যোক্তা, আমাদের তো আসলে সবটা হিসাব করে করতে হয়। সেক্ষেত্রে হলো যে এই যে টাকাটা আসলে এই যে উদ্যোক্তাদের এই যে খরচটা, কোনো যদি কাস্টমার এটা অর্ডার করে অর্ডার করলো তারপরে নিল না, সেক্ষেত্রে আমাদের এটা অনেক ক্ষতি হয়। তাই আমি সবার কাছে বলবো, যত নারী উদ্যোক্তা, পুরুষ উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা আছে, সকলকেই বলবো যে আসলে আপনারা সবাই একসাথে একত্রিতভাবে অ্যাডভান্স কিছু টাকা নেবেন, সে যে পণ্যের উপরই সে সেল করুক, কাজ করুক বা তার প্রোডাক্ট হোক, সার্ভিস হোক, কিছু টাকা অ্যাডভান্স যদি সবাই আমরা একত্রিতভাবে চালু করি, তাহলে আর বাহিরের ব্যবসায়ীরা এটা কখনোই মানুষের কাছে এটা গ্রহণযোগ্যতা পাবে না, মনে করবে যে আসলে এটা তারা মনে হয় অরিজিনাল না। আসলে সবাই একত্রিতভাবে এই কাজটা করবে যে কিছু টাকা, তার তিন ভাগের চার ভাগের এক ভাগ, নয়তো পাঁচ ভাগের এক ভাগ, এটা নিয়ে এইটুকু সবার কাছে অনুরোধ রইল। এবং আইডি কার্ডের কথা তো বললাম, যাবতীয় আরো অনেক বিষয় আছে, এগুলো আসলে পরে আবার এক সময় বলবো ইনশাআল্লাহ। সবার কাছে অসংখ্য ধন্যবাদ। আমার পেজ হলো খাদিজা কুটির শিল্প জামদানি shop, Khadija garments private limited. সকলকে আমার শোরুম হলো আলিয়া মাদ্রাসার সামনে, হামিদ খান সড়ক, স্বাগতিক। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।